হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো সম্প্রদায় কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহ তাআলার জিকির করার জন্যে একত্রিত হয়, তাহলে আসমান হতে একজন আহ্বানকারী আহ্বান করে বলে, তোমরা ক্ষমাকৃত অবস্থায় দাঁড়াও, তোমাদের পাপসমূহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। হাদিস মুসনাদু আহমদ, আবু ইয়ালা, তাবরানি, বাজ্জার, মুসান্নাফু ইবনি আবি সাইবা, দিয়া, বাইহাকি ফি শুয়াবিল ঈমান। তাই আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যে জিকিরের মাজলিসে বসি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
যে ব্যক্তি আশুরার রাতে জাগ্রত থেকে রোজা রেখে সকাল করবে, সে মারা গেলে অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না, অর্থাৎ তার মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না। তাই আসুন আমরা এই আমলটি করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। বুস্তানুল ওয়াইজিন ওয়া রিয়াদুস সামিইন এই কিতাবটিতে এসেছে।